হে নবী, আপনি আপনার পত্নী, কন্যা এবং মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের মুখমণ্ডলের উপর চাদর টেনে দেয়, ইহা তাদেরকে চেনার জন্য সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াময়। মুনাফিকরা এবং যাদের অন্তরে ব্যাধি আছে তারা, এবং যারা শহরে গুজব রটিয়ে বেড়ায়, তারা যদি বিরত না হয়, তবে আমি আপনাকে তাদের উপরে প্রবল করে দিব, ফলে তারা এই শহরে আপনার প্রতিবেশী হিসাবে সামান্য সময় ছাড়া অবস্থান করতে পারবে না। যেখানে তারা অবস্থান করবে সেখানেই তারা অভিশপ্ত। তাদেরকে গ্রেফতার করা হবে এবং তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হবে। যারা এর আগে চলে গেছে তাদের ব্যাপারেও আল্লাহর এ কর্মধারা বহাল ছিল। আপনি আল্লাহর কর্মপদ্ধতির মধ্যে কোনো পরিবর্তন পাবেন না। তারা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে। আপনি বলুন, উহার জ্ঞান একমাত্র আল্লাহ তাআলাই
সংরক্ষণ করেন।
আপনি উহা কি করে জানবেন? সম্ভাবনা রয়েছে নিকটতম সময়ের মধ্যে উহা সংঘটিত হতে পারে। নিশ্চয় আল্লাহ তাআলা কাফিরদেরকে অভিশাপ করেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত রেখেছেন। উহার মধ্যে তারা অনন্তকাল থাকবে, তারা কোনো বন্ধু পাবে না, কোনো সাহায্যকারীও পাবে না। যেদিন তাদের মুখমণ্ডলগুলি আগুনের মধ্যে উলটপালট করা হবে, তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম এবং রাসূলের আনুগত্য করতাম। এবং তারা বলবে, হে আমাদের রব, নিশ্চয় আমরা আমাদের নেতাদের এবং বড়দের অনুকরণ করেছিলাম, তারা আমাদেরকে বিপদগামী করেছে। হে আল্লাহ, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন এবং তাদের উপরে মহা অভিশাপ বর্ষণ করুন। হে ঈমানদারগণ, তোমরা তাদের মতো হয়েও না যারা মুসাকে কষ্ট দিয়েছিল। তারা যা বলেছিল আল্লাহ তা হতে মুসাকে মুক্তি দিয়েছিলেন। তিনি ছিলেন আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং যথাযথ কথা বলো। আল্লাহ তোমাদের কর্ম সংশোধন করে দিবেন, অপরাধ ক্ষমা করে দিবেন, এবং যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে সে মহা সাফল্য অর্জন করে। আমি আমানতকে উপস্থাপন করেছি আকাশ, পৃথিবী, পাহাড়ের উপরে। তারা উহা বহন করতে অস্বীকার করেছে এবং উহা হতে ভীত হয়েছে। অতঃপর মানুষ উহা বহন করেছে। নিশ্চয়ই সে ছিল অতিশয় অত্যাচারী ও অজ্ঞ।
পরিণামে আল্লাহ তাআলা মুনাফিক পুরুষ, মুনাফিক নারী এবং মুশরিক পুরুষ, মুশরিক নারীদেরকে শাস্তি দিবেন এবং বিশ্বাসী পুরুষ এবং বিশ্বাসী নারীদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াময়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।